কাজের হাটের অ্যাফিলিয়েট প্রোগ্রামে যোগ দিন, অন্যদের কাজের হাটে যোগদানে উৎসাহিত করুন এবং বাড়তি আয়ের দারুণ সুযোগ নিন। প্রথমে সাইন আপ করে তৈরিকৃত আপনার কাজের হাট প্রোফাইলে লগ ইন করুন। লগ ইন করার পর Refer Someone বাটনটি ক্লিক করুন। এবার Create Referral Code বাটনে ক্লিক করুন এবং রেফার লিংকটি কপি করুন। তারপর আপনার রেফার লিংকটি সোশ্যাল মিডিয়া, WhatsApp বা E-mail এর মাধ্যমে বন্ধু বা পরিচিত কিংবা পরিবারের মধ্যে শেয়ার করুন। পরবর্তীতে আপনার শেয়ার করা লিংক ব্যবহার করে যখন নতুন কেউ সেবা প্রদানকারী বা এক্সপার্ট হিসেবে কাজের হাটে যোগ দিয়ে কাজ শুরু করবেন, তখন প্রথম অর্ডারের টোটাল ভ্যালুয়ের একটি অংশ সিস্টেম থেকে আপনি কমিশন হিসেবে পাবেন। অতঃপর আপনার অর্জিত কমিশনের বিস্তারিত তথ্য জানার জন্য আপনার ড্যাশবোর্ডের রেফারেল বাটনে ক্লিক করে Accounts অপশনে যান। অবশেষে Payment History বাটনে ক্লিক করে Withdraw অপশনের মাধ্যমে অর্জিত কমিশনের আয় সরাসরি উত্তোলন করুন। আজই কাজের হাট অ্যাফিলিয়েট প্রোগ্রামে যোগ দিন, আয় বাড়ান এবং ভবিষ্যতের পথে এগিয়ে যান। এখনই শুরু করুন। আজই যোগাযোগ করুন www.kajerhat.com, WhatsApp 01974056174, email support@kajerhat.com। Kajer Hut, আপনার আস্থা আমাদের অঙ্গীকার।